আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি IJ Creation নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। জামাতের কর্মসূচি অহেতুক চাপ সৃষ্টি বললেন ফখরুল। জামাতের যে ভুলে আওয়ামী লীগ ফিরে আসবে জানালেন মান্না। পিআর পদ্ধতি নিয়ে গণভোট চাইল ইসলামী আন্দোলন। পাকিস্তানে হামলা হলে পাশে দাঁড়াবে সৌদি, কি বলছে ভারত? স্ত্রীকে নারী প্রমাণে আদালতে দৌড়ঝাঁপ করছেন ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। এবার বিস্তারিত। জামাত সহ কয়েকটি দলের বিক্ষোভ মিছিলের প্রসঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমি মনে করি এটার কোনো প্রয়োজন ছিল না। আলোচনা এখনো শেষ হয়নি। আলোচনা চলমান অবস্থায় এ ধরনের কর্মসূচি অর্থ হচ্ছে অহেতুক চাপ সৃষ্টি করা, যা গণতন্ত্রের জন্য শুভ নয়, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও শুভ নয়। বৃহস্পতিবার সিঙ্গাপুর থেকে চিকিৎসা শেষে দেশে ফিরে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি এসব কথা বলেন। রাজপথে কর্মসূচি দিলেই সমস্যার সমাধান হয়ে যাবে নাকি, প্রশ্ন রাখেন মির্জা ফখরুল। তিনি বলেন, আওয়ামী লীগের পতনের পর কোনো ইস্যুতে আমরা রাজপথে আসিনি। আমরা আলোচনার মাধ্যমে সবকিছু সমাধান করতে চাইছি। জুলাই সনদ বাস্তবায়নও আলোচনার মাধ্যমেই সমাধান হবে বলে আশা করি। মির্জা ফখরুল বলেন, বিএনপি পিআরের পক্ষে নয়, বাংলাদেশে পিআরের প্রয়োজনীয়তা নেই। জুলাই সনদ নিয়ে আলোচনা চলছে, অনেক বিষয়ে বিএনপি একমত হয়েছে, সেগুলো সামনে আনলেই হয়। একটি বিষয় পরিষ্কার, যেটাই করা হোক জনগণের সমর্থন বড় প্রয়োজন। জনগণের সমর্থনে নির্বাচনের মাধ্যমে যে পার্লামেন্ট আসে সেই পার্লামেন্ট সংবিধান পরিবর্তন করতে পারে, সংশোধনী আনতে পারে, সেখানে সেটা সম্ভব। 14 দল ও জাতীয় পার্টি নিষিদ্ধের প্রসঙ্গে তিনি বলেন, কোন রাজনৈতিক দল নিষিদ্ধ করার পক্ষে বিএনপি নয়। জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসেবে যুক্তরাষ্ট্র যাবেন, সেখানে আপনাদের ভূমিকা কি হবে এ প্রশ্নের জবাবে ফখরুল বলেন, আমি নিজেও জানি না সেখানে আমাদের ভূমিকা কি হবে, কারণ ডক্টর ইউনূসের সঙ্গে এ বিষয়ে এখনো কথা হয়নি। কথা হলে হয়তো জানতে পারবো। আমার মনে হয় দেশের গণতন্ত্র উত্তরণের বিষয়টি প্রাধান্য পাবে, একই সঙ্গে দেশের উন্নয়নের বিষয়টিও গুরুত্ব পাবে। দেশের অনেক সিদ্ধান্ত বিদেশে হয়, এবারও তেমন হবে কিনা জানতে চাইলে বিএনপি মহাসচিব বলেন, আমি মনে করি না। আমাদের দেশের সিদ্ধান্ত ঐক্যবদ্ধভাবে আমাদের নিতে হবে। সবসময় বাংলাদেশের সিদ্ধান্ত আমরা নিজেরাই নিয়েছি, এখনও নেব। সুতরাং বাইরের সিদ্ধান্তের কোনো প্রয়োজন নেই। নাগরিক ঐক্যের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না বলেছেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আওয়ামী লীগ আবারও রাজনৈতিকভাবে ফিরে আসতে পারে। তার মতে আওয়ামী লীগের বিদ্যমান ভোট ব্যাংক এই পদ্ধতিতে তাদের ফেরার পথ তৈরি করবে। জামাত যে পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে তার রাজনৈতিক ভুল বলে মনে করেন মান্না। বুধবার 16 সেপ্টেম্বর রাতে একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে তিনি এসব কথা বলেন। মান্না বলেন, জামাত ইসলামী আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছে, তাও 3 দিনের বিক্ষোভের কর্মসূচি। আমার একদম প্রথম প্রশ্ন, দাবি একটা করা যেতে পারে, এই দাবিতে বিক্ষোভ করা কার বিরুদ্ধে, কার কাছে দাবি? যে সরকার আছে সে বলছে যে দরজা খোলা আছে, আমি যখন তখন পালিয়ে যাব, আমি থাকবো না। সেই তাদের কাছে এমন একটা দাবি দেওয়া হলো পিআর। পিআর কি আমি নিজেই ভালো করে বুঝি না, বুঝি না মানে কিভাবে করা যায়, এটার ইম্প্যাক্ট সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতা নাই। এই পিআর নিয়ে পাবলিকের কাছে যদি যান, পাবলিক কিছুই বুঝবে না। আমাদের দেশের মানুষ এখনো প্রার্থী থেকে ভোট দিতে অভ্যস্ত। মান্না আরো বলেন, তারপরে আবার কথা আছে, এত মেজরিটি মাইনরিটি প্রশ্ন আছে, না হলে আপনি পিআর চাচ্ছেন কেন? আমাদের এখনকার যে স্ট্রাকচার, এবার হয়তো মেজরিটি মাইনরিটি হবে, বাট নর্মালি যে সমস্ত জায়গাতে অলমোস্ট অন ইকুয়াল বেসিস লড়াই হয় আর অন্য পার্টিও আছে, তখন দেখা যাবে বড় পার্টি, খুব বড় পার্টি 40% পেয়েছে আর অন্যান্য আরেক পার্টি 30% পেয়েছে, আর খুচরা সব মিলে 40। তখন গভর্নমেন্ট হবে কিভাবে? অনেক জায়গা পিআর তো ফেল করেছে, কোথাও কোথাও ভালো চলে, আমি খারাপ বলছি না। তো এইটা আপনি প্রস্তাব করলেন কখন? নিজে নিজের মধ্যে করেছেন প্রথমে? আমাদের যে 166টা প্রশ্নমালা দেওয়া হয়েছে তার মধ্যে তো পিআর নাই। যে সমস্ত দল পিআর নিয়ে এখন বলছে এত সিরিয়াস তারা, তাদের মূল দাবির মধ্যে তো পিআর ছিল না। পিআরে আওয়ামী লীগ ফিরে আসবে উল্লেখ করে মান্না বলেন, যেমন ধরেন আমরা কিন্তু পিআরের পক্ষে ছিলাম, যখন দেখি আওয়ামী লীগও ভোট করতে পারে, তো পিআরে আওয়ামী লীগের কাছে তো আমরা কিছুই না। দল ক্ষমতাচ্যুত হয়েছে বটে, কিন্তু ভোট যদি তাদের অ্যাভারেজ ধরেন 35% থাকে, কমে গেলে 20%ই হলো, তাও তো ওই অপোজিশনে বসে সেই আসলো। আপনি যে ষড়যন্ত্রকে উৎখাত করতে চেয়েছেন, নির্বংশ করতে চেয়েছেন, তাদের ফিরে আসা আপনি ইম্পসিবল করতে চেয়েছেন, তা তো পারছেন না। পিআর নিয়ে জটিলতা আছে জানিয়ে মান্না আরও বলেন, এরপরে আবার দুই পার্লামেন্টের কথা আসলো, মানে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ। ঠিক আছে, উচ্চকক্ষে হোক বা নিম্নকক্ষে দরকার নেই। এখন বিএনপি বলছে না কোনো কক্ষেই দরকার নেই, আবার জামাত বা ইসলামী আন্দোলন তারা বলছে না দুই কক্ষেই দিতে হবে। এগুলো এত জটিল বিষয় যেগুলো আলোচনার জন্য আপনার সময় লাগবে, বুঝতে হবে, মানুষ বুঝতে হবে, বোঝাতে হবে, ধৈর্য ধরতে হবে। একবারে আমি সব চেয়ে বসবো এটা ঠিক না। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, আপনারা পিআর প্রশ্নে গণভোট দেন, জনতা যদি পিআরের পক্ষে মত না দেয় তাহলে আমরাও আর দাবি করব না। পিআর নিয়ে আমরা বহু বছর ধরে আন্দোলন করে আসছি, কথা বলেছি, দেশের অধিকাংশ মানুষ পিআর চায় মর্মে একাধিক জরিপে উঠে এসেছে। তিনি বলেন, এখন পিআর নিয়ে আমরা রাজপথে আন্দোলন করতে চাই না। বিএনপি যদি জনতার উপরে আস্থা রাখতে পারে তাহলে পিআরে তাদের সমস্যা কি? তারা 90% ভোট পেয়ে 270 আসন নিয়ে এককভাবে দেশ পরিচালনা করুক, আমাদের তো সমস্যা নাই। বিএনপি জনতার উপরে আস্থা রাখতে পারছে না কেন? বৃহস্পতিবার বাদ জোহর বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেটে আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল শুরু হয় পল্টন মোড় হয়ে বাইতুল মোকাররমে এসে দোয়া মোনাজাতের মধ্য দিয়ে কর্মসূচি শেষ করা হয়। ফয়জুল করিম বলেন, এত রক্তক্ষয়ী একটি গৌরবময় গণঅভ্যুত্থানের পরে জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে নিশ্চিত করা, হত্যাকারীর বিচার করা এবং ফ্যাসিবাদের দোসরদের উৎপাত বন্ধ করার মতো গণদাবি নিয়ে রাজপথে আন্দোলন করা লাগবে তা চিন্তাও করি নাই। শায়েখে চরমোনাই বলেন, আমাদের দাবি স্পষ্ট, সংস্কার করতে হবে, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, বিচার দৃশ্যমান হতে হবে এবং পিআরে নির্বাচন হতে হবে। এটা জনতার দাবি। কেন আপনারা এই দাবি মানছেন না? সমস্যা কোথায়? নাকি ভারত চায় না বলে জুলাইয়ের আইনি স্বীকৃতি দিতে ও বিচার করতে গড়িমসি করছেন? সংস্কার ও বিচারের আগেই যদি নির্বাচন নির্বাচন করেন তাহলে আমরা ধরে নেব সরকার কোনো দল বিশেষের প্রতি ঝুঁকে পড়েছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির বলেন, যুগপৎ আন্দোলন হলো একই দাবিতে যার যার মতো করে আন্দোলন করা। যুগপৎ আন্দোলন কারো নেতৃত্বে হয় না, কিন্তু কেউ কেউ এই যুগপৎ আন্দোলনকে বিশেষ কোনো দলের নেতৃত্বে বলে বর্ণনা করছেন, এটা যথার্থ না। সংবাদ প্রচারে আরো সতর্ক হতে হবে সাংবাদিকদের। সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম মাধ্যমিকে গানের শিক্ষক নিয়োগের ব্যাপারে বলেন, প্রাইমারি স্কুলে পড়াশোনার মান খুবই খারাপ। সেখানে ভাষা, বিজ্ঞান, গণিত ও তথ্য প্রযুক্তি শিক্ষক নিয়োগ না করে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার বিষয়ে উদ্দেশ্য প্রণোদিত। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সভাপতি অধ্যক্ষ হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদ বলেন, ঐক্যমত্য কমিশনে আমরা বিগত 5 মাস 5 দিন ধরে নানাভাবে চেষ্টা করেও যখন নিম্নকক্ষে পিআরের বিষয়টা আলোচনায় আনতে ব্যর্থ হয়েছি তখনই আমরা রাজপথে এসেছি। ঐক্যমত্য কমিশন বলে ওপরের নির্দেশে পিআর কে তারা এজেন্ডাভুক্ত করতে পারছে না। আমরা জানতে চাই কারা সেই উপরের থাকা শক্তি। সভাপতির বক্তব্যে ঢাকা মহানগর সভাপতি মাওলানা ইমতিয়াজ আলম বলেন, জুলাই অভ্যুত্থান কেবল নির্বাচনের জন্য না, রাষ্ট্রের মৌলিক সংস্কারই ছিল মূল লক্ষ্য। সেই সংস্কার এই আমলেই করতে হবে। নির্বাচনের পরে সংস্কার করার যে কথা বলা হচ্ছে তার উপরে আস্থা রাখা যায় না। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে বুধবার একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তির অধীনে উভয় দেশের একটির উপর হামলা হলে দুই দেশের উপর হামলা হিসেবে বিবেচিত হবে। এই চুক্তি নিয়ে এবার প্রাথমিক প্রতিক্রিয়া দিল ভারত। ভারত বলছে তারা সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তির প্রভাব খতিয়ে দেখবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, ভারত সরকার এই চুক্তির বিষয়ে অবগত। তিনি বলেন, আমরা সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরের খবর দেখেছি। দীর্ঘদিন ধরে যে এই দুই দেশের মধ্যে এমন একটি চুক্তি নিয়ে বিচার আলোচনা চলছিল সেই বিষয়ে সরকার সচেতন ছিল। বিবৃতিতে বলা হয়, এই চুক্তির ফলে আমাদের জাতীয় নিরাপত্তার উপর কি প্রভাব পড়বে বা আঞ্চলিক স্থিতিশীলতার উপর কি প্রভাব পড়বে সেই বিষয়টি খতিয়ে দেখবে ভারত। উল্লেখ্য, পাকিস্তান এমন এক সময়ে এই চুক্তি করেছে যখন ভারতের সাথে সম্পর্কে টানাপোড়েন রয়েছে। জিও নিউজের খবরে বলা হয়, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের রিয়াদ সফরের সময় স্ট্র্যাটেজিক মিউচুয়াল ডিফেন্স এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয়। আল ইয়াম্মা প্যালেসে Saudi crown prince Mohammed bin Salman তাকে স্বাগত জানিয়েছিলেন এই সফরে। পাক প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এক বিবৃতিতে বলা হয়, উভয় দেশের বিরুদ্ধে যে কোনো হামলা বা যে কোনো আগ্রাসন উভয় দেশের উপর হামলা হিসেবে বিবেচিত হবে। এই দ্বিপক্ষীয় চুক্তিতে চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানের পর এক যৌথ বিবৃতিতে বলা হয়, প্রায় 8 দশক ধরে চলা এই অংশীদারিত্বের ভিত্তিতে একটি ভ্রাতৃত্ববোধ, ইসলামী সংহতি এবং অভিন্ন কৌশলগত স্বার্থে উভয় পক্ষ এই কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করেছে। এই চুক্তির পর চর্চা চলছে পাকিস্তান তেল ও খনিজ উত্তোলন সৌদি বিনিয়োগের বিষয়ে।
সেই কারণেই এই প্রতিরক্ষা চুক্তি কিনা তা নিয়েও জল্পনা শুরু হয়েছে। সম্প্রতি আবার ওআইসি সম্মেলনের ফাঁকে এক সাক্ষাৎকারে পাক প্রধানমন্ত্রী ইসহাক দার ইসলামিক ন্যাটো তৈরির আভাস দিয়েছিলেন। তিনি জানিয়েছিলেন, মুসলিম দেশগুলোর সংগঠনের পক্ষ থেকে যৌথভাবে ইসরায়েলের বিরুদ্ধে শান্তিপূর্ণ সামরিক জোট গঠনের প্রাথমিক আলোচনা হয়েছে। পাকিস্তান ওই জোটের অংশ নিতে রাজি বলেও জানিয়েছিলেন তিনি। এরই মাঝে সৌদি আরব থেকে প্রতিরক্ষা সংক্রান্ত গ্যারান্টি পেল পাকিস্তান। প্রায় দেড় যুগ ধরে এক ছাদের নিচে সংসার করছেন ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো ও ব্রিজিত। অথচ এতদিন পর এসে নিজের স্ত্রীকে নারী প্রমাণের জন্য এখন দৌড়ঝাঁপ করতে হচ্ছে ম্যাক্রোকে। মূলত মার্কিন ডানপন্থী ইনফ্লুয়েন্সার ক্যান্ডেস ওয়েলস সম্প্রতি দাবি করেন ব্রিজিত ম্যাক্রো পুরুষ হিসেবে জন্মগ্রহণ করেছিলেন। চাঞ্চল্যকর এই দাবি বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়ে ঝড়ের বেগে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমের পাশাপাশি রাজনৈতিক পরিমণ্ডলে অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে পড়ে যান ম্যাক্রো দম্পতি। শেষ পর্যন্ত ওয়েন্সের বিরুদ্ধে মানহানির মামলা করে বসেন তারা। এবার মামলার লড়াইয়ে জিততে স্ত্রী ব্রিজিতকে নারী প্রমাণে যুক্তরাষ্ট্রের আদালতে বৈজ্ঞানিক প্রমাণ ও পারিবারিক ছবি উপস্থাপন করতে যাচ্ছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। মামলায় ম্যাক্রো দম্পতির পক্ষে আইনজীবী টম কেয়ার জানান, স্ত্রীকে নিয়ে এমন দাবি শুনে ব্যথিত হন ম্যাক্রো। বিবিসির ফেম আন্ডার ফায়ার পডকাস্টে তিনি বলেন, একজন ব্যক্তি যখন পরিবার ও রাষ্ট্রীয় দায়িত্ব একসাথে পালন করেন তখন পারিবারিক আক্রমণ তার উপর প্রভাব ফেলে। প্রেসিডেন্ট বলেই যে তিনি এসবের বাইরে থাকবেন তা নয়। আইনজীবী ক্লেয়ার জানান, কি ধরনের বৈজ্ঞানিক প্রমাণ উপস্থাপন করা হবে তা এখনই জানানো হবে না, তবে মিথ্যা দাবির জবাবে যথেষ্ট প্রমাণ তাদের হাতে রয়েছে বলে উল্লেখ করেন তিনি। আইনজীবী ক্লেয়ার জানান, কি ধরনের বৈজ্ঞানিক প্রমাণ উপস্থাপন করা হবে তা এখনই জানানো হবে না, তবে মিথ্যা দাবির জবাবে যথেষ্ট প্রমাণ তাদের হাতে রয়েছে বলে উল্লেখ করেন তিনি। ব্রিজিত ম্যাক্রো এসব প্রমাণ দিতে প্রস্তুত উল্লেখ করে তিনি বলেন, সত্য প্রতিষ্ঠায় যদি ব্যক্তিগত ছবি কিংবা তথ্য দিতে হয় তবে ব্রিজিত প্রস্তুত। বিবিসির পক্ষ থেকে জানতে চাওয়া হয়, ব্রিজিত কি গর্ভাবস্থায় ছবি কিংবা সন্তানদের বড় করার ছবি আদালতে উপস্থাপন করবেন? উত্তরে ক্লেয়ার বলেন, আদালতের প্রয়োজন হলে এমন সব প্রমাণও উপস্থাপন করা হবে। প্রিয় দর্শক, শেষ করছি IJ creation news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল সন্ধ্যা 7:30টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।